যাক, সামনাসামনি অনেকদিন পরে দেখা হলো বিধানদার সাথে, অনেকদিন পরে সে বইমেলায় দেখা হয়েছিল, আর দেখা হয়নি।
সেই বই প্রকাশের সময়।
তো বিধানদার সাথে আমি পরে আবার কথা বলবো।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই কথা হবে।
হ্যাঁ, অনেক কিছু জানার আছে আর কি, এই আর কি।
না না, নিশ্চয়ই দেখা হবে।
এখন খাওয়া দাওয়াটা সবাই করে নেই, খুব ব্যস্ত খাওয়া দাওয়ায়, ভালো লাগছে। আমার তো আসার কথাই ছিল না, ছোট ভাই বললো যে চল সবার সাথে দেখা হবে, তো চলে আসলাম। ভালো লাগছে এখন বহুত বছর পরে সবার সাথে। চাচা নিয়েছেন? নিয়েছেন সব? আচ্ছা,
প্লেটটা একটু বড় হলে ভালো হতো ভাইজানের।
ম্যাঙ্গো জুস, অনেক মজার খাবার আজকে, অনেক মজার। এই যে আমাদের, হ্যাঁ, ও thank you, খুব আমার ফেভারিট এটা।
মাসকলার ডাল আর সাদা ভাতও আছে।
হ্যাঁ, আমার কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, চাচা আমার আমার খুব নিজের খুব কাছের একজন, খুব ফেভারিট একজন আমার, মানে কি বলবো আমি যেটাই বলবো কম বলা হবে, আমার চাচা উনি মুন্না চাচা, ওনার ডাক নাম, কিন্তু উনি হচ্ছে এখন নঈম নামে পরিচিত, নাইম ওয়ারা। তো উনি আমাদের অনেক কিছু অনেক কিছুর সাথে জড়িত আছেন, আমরা এ নিয়ে পরে কথা বলবো ওনার সাথে। এখন ও সরি, খাওয়া দাওয়াটা শেষ হোক, তারপরে মনে হয় কথা বললে ভালো হবে।
তো অ্যাকচুয়ালি আমার ছোট বোনের ক্লাসমেট, সহপাঠী।
হ্যাঁ, আমরা তো আমরা তো আপনাদের বাসায় যেতাম, খুব যেতাম নিবুর ওখানে, নিবুর সাথে দেখা করতে, এবং আপনার আম্মাকে আমার খুব ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো।
হ্যাঁ, ও বহুবার এসছে। হ্যাঁ,
আর যেতাম, আম টাম কুড়াতাম, এ করতাম, অনেক মজা।
আর আমাদের আমাদের বাড়ি পাতাবাহার নিতে তো বহু ইয়ার।
হ্যাঁ, পাতাবাহারের ওটা নিতে যেতাম, হ্যাঁ খুবই ভালো লাগতো। আর সেই ছোটবেলার দিনগুলো তো আর ফিরে আসবে না, কিন্তু মনে হলে খুব তখন মনের মধ্যে ছটফট লাগে যে সেই দিনগুলোই ভালো ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই মনে হয় সেটাই।
যে দিন চলে যায় সেটাই বেস্ট। তো আপনার লেখার কতদূর কি এখন? আপনি তো অনেক, আমার আমার তো কিছুই না আপনার কাছে, না আপনি তো
না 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 না, আমার অ্যাকচুয়ালি যে বিষয়টা হয়েছে যে আমার আট দশটার বেশি পাণ্ডুলিপি তৈরি আছে।
মাশাআল্লাহ।
এটা আমার প্রথম কাব্যগ্রন্থ বেরিয়েছে উনিশশো চুয়াত্তর সালে।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে ধারাবাহিকভাবেই বেরোচ্ছে, যৌথভাবে অনেক কাব্যগ্রন্থ বেরিয়েছে, এককভাবেও বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
লালনের লাঠি বলে একটা কাব্যগ্রন্থ আছে, এটা ইংরাজি ভার্সন আছে, বাংলাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বিশটা কবিতা আছে।
আচ্ছা,
এটা আন্তর্জাতিকভাবে একটি অনুষ্ঠানে গেছিলাম, যার জন্য ওটা স্পেশালি তৈরি করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজের মানুষ, অনেক কাজের মানুষ, মাশাআল্লাহ।
চেষ্টা করি চেষ্টা করি।
এটা বিধাতার আসলেই।
বিধান বিধানচন্দ্র রায়, আমার বাড়ি তো কুষ্টিয়ার কোটপাড়ায়, আমরা একই পাড়ার বাসিন্দা, আমি এবং চম্পা দুজনেই।
হ্যাঁ, কুষ্টিয়ায় কোটপাড়া। আমিও,
আর ও তো বললামই এর আগে যে আমার ছোট বোনের সহপাঠী।
হ্যাঁ সেটাই,
আর এখন তো ওর সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয়েছে কবিতা লেখার সূত্রে, ও আমার এখন কাব্য দোসর। হ্যাঁ, আমরা একই সঙ্গে কাব্য চর্চা করি।
হ্যাঁ সত্যি। তবে আমার আসলে অবশ্যই আপনাকে দেব।
হ্যাঁ, তোমার তোমার কবিতা যে লেখো সেক্ষেত্রে তুমি কি নাম লেখো?
হ্যাঁ, আমার বইটা আসলে। মানে আমার নামটা, আমার নাম খালেদা সেলিম লিখি।
হ্যাঁ, খালেদা সেলিম লেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কাব্যগ্রন্থ কি খালেদা সেলিমই লেখো?
হ্যাঁ, ওখানেও খালেদা সেলিম লিখি।
মানে তোমার প্রথম যেটা বেরিয়েছিল সেটার নাম হচ্ছে অপেক্ষা, না?
হ্যাঁ, অপেক্ষা, অপেক্ষা হচ্ছে তেইশ সালে, ইয়েস।
এটা বেরিয়েছিল হচ্ছে তেইশ সালে, না? তেইশ সালের ওই যে বইমেলাতে, এবং এবারেও আসবে।
হ্যাঁ হ্যাঁ, বই মেলাতে পাবলিশ হয়েছিল। এবারে ইনশাআল্লাহ প্রিন্টে চলে গিয়েছে, নেক্সট মান্থে আশা করি পাবো। এটার নাম ঘৃণা, এটাও কবিতার বই।
গুড। ও কাব্যগ্রন্থই?
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম নাম শুনে উপন্যাস হয়তো।
উপন্যাস, উপন্যাস না, আমি গল্প লেখা শুরু করেছি, কিন্তু দেখা যাক কত দূর যেতে পারি।
আচ্ছা, না না ঠিক আছে।
তবে আপনার কাছে আমি কিছুই না, চেষ্টা করি, আমি অনেক চেষ্টা করি।
না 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 তুমি লেখো, এটা এটা
আমার কিন্তু আগে এগুলো ছিল না, হঠাৎ করে করোনার মধ্যে শুরু হয়েছে।
না না ঠিক আছে।
হ্যাঁ, বসে থেকে থেকে কি করব কি করব, কবিতা লেখা কোথা থেকে কি লিখলাম আমি নিজেও জানি না।
তোমার তো না, তুমি তো নিজে বহুমুখী প্রতিভার অধিকারী।
হ্যাঁ, আর
তুমি রান্নার তোমার ব্লগ আছে, তোমার বিভিন্ন রান্না টান্না করো, তুমি ঘর গোছাও, হ্যাঁ, ডেকোরেশন, ইন্টারনাল ডেকোরেশন যেটা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমার হ্যাঁ জি হ্যাঁ জি জি হ্যাঁ, ইন্টেরিয়র ডেকোরেটর কাজ করি,
তারপরে
ফেলে দেওয়া জিনিসকে রিমডেল করি।
হ্যাঁ সেটাই, কাব্যগ্রন্থ, তুমি কবিতা লেখো, হুম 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 বটি আছে।
হ্যাঁ, এটা হাতের ছোঁয়া, কাব্যগ্রন্থ, প্লাস একটা ছোট বউটিকও আছে আমার, আয়না। আমার কার্ডে সব লেখা আছে। আমি চারটে জিনিস নিয়েই থাকি ব্যস্ত আর কি, এটাই।
এবং তুমি সেটাই সেটাই তুমি সবসময় সময়টাকে কাজে লাগাচ্ছ, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
একদম প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত ঘড়ির কাঁটার সাথে চলি।
সেটাই।
মানে আমাকে মানে সব সময় ঘড়ি না থাকলে যে আমার কি অবস্থা হতো আমি জানি না।
না না এটা এটা সময়কে বশে আনা খুব কঠিন ব্যাপার,
সবাইকে তাই বলি যে কাজ না থাকলেও কাজ বার করে ফেলি।
তারপরেও তুমি সেই কাজটা করতে পেরেছো, এর জন্যে তোমাকে নিঃসন্দেহে বাহবা দিতে হয়।
<chuckles> সেটাই সেটাই। তো
হুম,
তো বিধানদা, আপনি একবার আসেন আমার ফ্ল্যাটে, আমার একটা ছোট্ট ফ্ল্যাট, আমি থাকি লালমাটিয়ায়।
না ঠিক আছে, আমি
আহ, আসলে খুশি হব আপনারা, অনেক খুশি হব।
না নিশ্চয়ই তো কবিতা শোনাই আমি।
হ্যাঁ, শোনান।
এটা আমি সম্প্রতি কলকাতা গেছিলাম, আমি ছিলাম বরানগরে, সেই সময় আমি এই কবিতাটা লিখেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার নাম হচ্ছে দর্শন।
দর্শন, ওকে।
এখন মধ্যাহ্নকাল, দুপুরের উত্তপ্ত প্রহর, আজ কি তোমার কোনো দর্শন পাব না? সূর্য মেঘের আড়ালে গুটি গুটি বসে, তারপরও আবহাওয়া বোরখায় ঢাকা। গঙ্গার ধার থেকে বইছে ঝিরিঝিরি হাওয়া। একপাশে রাজভবনের তালাবন্ধ গেট, ওপারে আকাশবাণীর সুউচ্চ তোরণ, তারও পরে বিধানসভা ভবন, তার ওপারে গঙ্গার ঘাট, চক্ররেল, দিগন্ত বিস্তৃত ঘোলাটে জলের নদী, যে কোনো মুহূর্তে হামলে পড়বে ঝোড়ো হাওয়া।
আজ আর তোমার দর্শন পাব না, আজ আর তোমার স্পর্শ পাব না।
বাহ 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 বাহ,
ধন্যবাদ। খুব একটা ছোট্ট ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট একটা কবিতা তোমার অনুরোধে শেষ পর্যন্ত আমাকে পাঠ করতেই হলো।
দারুণ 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 হয়েছে। হ্যাঁ অবশ্যই। তো বিধানদা, আমার আরেকটা অনুরোধ যে আপনি আসবেন আমার বাসায়, দাওয়াত থাকলো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আপনি আসার আগে যোগাযোগ করবেন, যে যে পারেন আসবেন, এবং আমি খুব খুশি হব, খুবই খুশি হব।
খুব খুশি হলাম। বলুন।
এবার আসি আমাদের,
খালেদ হোসেনকে ভাই দেখেছি তখন তো।
হ্যাঁ সেটাই, আরেকজন আমাদের কুষ্টিয়ার আছেন, উনি আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি এবং মানে আজ অনেকদিন পরে অবশ্য দেখা হলো সামনাসামনি। আর এমনি তো উনি মহা ব্যস্ত একজন মানুষ, রেডিওতে আছেন উনি বাংলাদেশ বেতারে, এবং ওনার ডাকনাম হচ্ছে নিমো, নিমো ভাই আমাদের। তো নিমো ভাই, আপনার সম্বন্ধে বলেন, আপনি রেডিওতে তো অনেক ব্যস্ত থাকেন, কি কি কাজে করেন ওখানে?
মানে রেডিওতে মূলত আমি উনিশশো আশি সাল থেকে যুক্ত।
ওকে,
উনিশশো আশি সাল থেকে ওখানে একটা খুব পুরানো একটা অনুষ্ঠান ছিল, সেটার নাম ছিল উত্তরণ, উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠান।
উত্তর, হ্যাঁ হ্যাঁ,
উত্তরণ ম্যাগাজিন অনুষ্ঠানটা আমি আমি ওতে ছিলাম। সে অবশ্য ওখানে শফিক কামাল ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন।
আচ্ছা
তা আমি ওখানে শুরু করেছিলাম উনিশশো আশি সাল থেকে।
আচ্ছা আচ্ছা
তারপরে বিভিন্নভাবেই অন্যান্য রেডিওর অন্যান্য বিভিন্ন ইয়েতে, আমি তো নিজে তো আর ওখানে চাকরি করতাম না, কিন্তু যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে তারা ডাকলে আমি গিয়ে অনুষ্ঠান করে দিয়ে আসতাম এবং আমি ওখানে নাটক করতাম।
আচ্ছা, যেতেন, আচ্ছা আচ্ছা,
নাটক ছাড়াও আরও ম্যাগাজিন করতাম।
হ্যাঁ হ্যাঁ,
আবার চাকরিগত কারণে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন মানে স্টেশনে গিয়েছি, সেখান থেকে চলে এসেছি। আবার খুলনায় যখন গিয়েছিলাম তখন খুলনায় ওখানে প্রোগ্রাম করেছি।
আচ্ছা
তো এই করতে করতে আমার মূলত আমি কাজ করি কিন্তু ম্যাগাজিন অনুষ্ঠান ভিত্তিক আর কি।
আচ্ছা
এখন বর্তমানে ঢাকাতে একটা ম্যাগাজিন অনুষ্ঠান হয় সকাল সাড়ে সাতটায়, সেটা হলো, তার নাম হচ্ছে মহানগরী, মানে ঢাকা মহানগর কেন্দ্রিক একটা ইয়ে দিয়ে মহানগর অনুষ্ঠান হয়।
আচ্ছা, মহানগর, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই অনুষ্ঠানে আমি বুধ এবং শুক্রবারে আমি উপস্থাপনা করি আর কি, মানে গ্রন্থনা করি এবং উপস্থাপনা করি, দুটোই লিখি লিখি এবং উপস্থাপন করি, দুটোই করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুধ আর শুক্রবারে, আচ্ছা আচ্ছা
আর বিশেষ কোনো অনুষ্ঠান থাকলে সে অনুষ্ঠানগুলো উপস্থাপন করি।
আচ্ছা। আমি দেখি ফেসবুকে মাঝে মাঝে ছবিগুলো, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, ওই ওই ওইটার ভিতর এখন এখন পর্যন্ত যে যতদিন পর্যন্ত পারবো, মানে মাথা যতদিন কাজ করবে ততদিন পর্যন্ত এর সাথে যুক্ত থাকছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই সেটাই দরকার, যে যতদিন চলা যায়, যতদিন হাত পা চলে, যতদিন মনটা চলে, ততদিন যেন চলতে পারে সবাই।
হ্যাঁ, ওইটা আর কি। ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
মনেরটা জোর রাখতে হবে সব সময়, এটাই হচ্ছে বড় কথা।
আমি ওই জন্যই আর কি যে ওইটা
তো হ্যাঁ, তো ভীষণ ভালো লাগলো নিমো ভাই, এবং আমার অনুরোধ থাকবে ওই আপনার অতি উত্তম কুমারকে নিয়ে অবশ্যই আমার বাসায় আসবেন, আমি ওকে দেখার জন্য অস্থির আছি।
না, যাবো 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 যাবো।
অবশ্যই thank you.
এবং এবং তোমরা আমার বাসায় আসতে পারো, তো আমরা কাছে আসি ইনশাল্লাহ, তুমি এসো, খুব খুশি হবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবো, আসবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু মোহাম্মদপুর কাজী নজরুল ইসলাম রোডে থাকি, কাছাকাছি, কিন্তু কাছে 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 ইনশাল্লাহ যাব যাব।
আচ্ছা, তো কাছাই, কাছেই তো আমাদের। হ্যাঁ, ইনশাআল্লাহ একদিন আসবো। তো দেখা হবে আবার। হ্যাঁ, ভালো থাকবেন।
আর তোমার কবিতা বই আমি পেয়েছি, পড়েছি, ভালোও লেগেছে।
আচ্ছা, আচ্ছা।
আমি কিন্তু কবিতা কুষ্টিয়াতে একটা বলছিল, আমাকে চাঁদ বলছিল যে এরকম কুষ্টিয়াতে একটা অনুষ্ঠান করার ব্যাপার নিয়ে, তা আমি আবার ওদের কাছে বলেছিলাম, তা আমি নিজে তো কুষ্টিয়া এখন থাকি কম, ফলে হয় কি আমি ঠিক ওখানকার এখন ওই মানে কে কোথায় কি আছে আমি ঠিক জানি না আর কি।
হ্যাঁ। হ্যাঁ। জি, জি। জি, জি। হ্যাঁ, হ্যাঁ। যান।
আমি চাঁদকে বলেছিলাম যে এদের সাথে যোগাযোগ কর, তাহলে হয়তো বা।
হুম, হুম।
আর একটা জিনিস হচ্ছে কুষ্টিয়ায় যে ইয়ে আছে ওনারা করেন আর কি, ওই যে ওর নাম হলো আমাদের ইয়াপা, জুঁইয়াপা, জুঁইয়াপারা কিন্তু ওনারা কিন্তু এটা নিয়ে কাজ করেন, তো একটু যোগাযোগ করলে ওনাদের সাথে যোগাযোগ ওরা
আচ্ছা। হ্যাঁ, আমি শুনেছি। ঠিক আছে, আরেকটা বই আসুক আমার, তারপরে দেখা যাবে।
দরকার এগুলো নিয়ে একটা আলাদা একটা অনুষ্ঠান করা যেতে পারে, একটা অনুষ্ঠান করা যায় না।
ইনশাআল্লাহ। হ্যাঁ, সেটাই, সেটাই আরকি। ওই বিধানদা আছে, সবাই মিলে আমরা একটা অনুষ্ঠান করলাম।
হ্যাঁ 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 না শুধু তাই না, শুধু একজন কবি কেন, আমাদের কুষ্টিয়ার বেশ কয়েকজন কবি মিলিতভাবে আমরা একটা অনুষ্ঠান তো করতেই পারি।
ভালো লাগবে আমাদের। হ্যাঁ, হ্যাঁ। সেটাই বহুত কবি আছে। হ্যাঁ, হ্যাঁ, সেটাই। নানান অনুষ্ঠান, হ্যাঁ।
বিধান বিধান তুমি, তারপরে আরও যারা আছে কুষ্টিয়ায় কিন্তু অনেকে লেখেন, তারা কিন্তু বসে তারা একসাথে কিন্তু অনুষ্ঠান ছোট ছোটখাটো অনুষ্ঠান করা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনেকে লেখে আমি জানি। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আ একসাথে হব আবার দেখা হবে।
বিধান এদিকে আসো, এদিকে আসো ভাই।
জি, হ্যাঁ। জি, আ ভাই আপনি তো একজন কুষ্টিয়ারই আ ছেলে আমাদের <chuckles> আমাদের হ্যাঁ, প্রবাসী, হ্যাঁ, উত্তরবাসী, হ্যাঁ।
প্রতিবেশী প্রতিবেশী।
তো আপনি মানে কুষ্টিয়ায় তো আ আপনি একজন চোখের ডাক্তারও বটে। খুব ভালো ডাক্তার আমি শুনেছি। আপনার নামটা বলবেন একটু সবাইকে এ এ শুনবে।
আমি ডাক্তার মঈনুদ্দিন আহমেদ নামে পরিচিত বেশি, তবে আমার বন্ধু বান্ধব মহলে যা যারা কুষ্টিয়াতে আমার প্রতিবেশী ছিলেন তাদের কাছে মুসলিম নামে পরিচিত।
ময়েন আচ্ছা। জি। ও আমিও তো এটাই শুনেছি যে মুসলিম নাম আপনার। ইয়েস।
তো আমার আপনার বড় ভাই সিকান্দার, সেও আমার বন্ধু।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আপনার একটা ভাগ্নে আছে নাজম, সেও আমার বন্ধু।
হ্যাঁ। আচ্ছা। তো আপনি শুনেছি যে ম্যারাথন আ ইয়েতেও আপনি খুব হাঁটতে ভালো পা পারেন এবং ফার্স্ট হন।
আর আর আমি মূলত একটা খেলোয়াড় ছিলাম অ্যাথলেটিক্সে, যেটাকে দূরপাল্লার দৌড়বিদ, দূরপাল্লার দৌড়বিদ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, দৌড়পাল্লা, হ্যাঁ। আচ্ছা, ওটাতেও আপনি
সেই হিসাবে কুষ্টিয়া যখন বৃহত্তর কুষ্টিয়া ছিল, বৃহত্তর কুষ্টিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস চ্যাম্পিয়ন ছিলাম, Dhaka medical college sports champion ছিলাম,
জি। জি। দেখেন এইগুলো করেছেন বলে আপনি এখনো দেখেন ঠিকমতো চলতে ফিরতে পারছেন।
ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় দূরপাল্লা পনেরোশো মিটার দৌড় প্রথম ছিলাম এবং জাতীয় ক্রীড়াবিদ ছিলাম দশ হাজার মিটার দৌড়ে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ওরে বাপরে! মাশাআল্লাহ।
আর সাংগঠনিক দিক থেকে ঢাকা মেডিকেল কলেজের ক্রীড়া সম্পাদক ছিলাম।
আচ্ছা।
এরপরে কুষ্টিয়া, হ্যাঁ এখন উত্তরাতে থাকি।
এখন কোথায় থাকেন? উত্তরায়? আচ্ছা।
উত্তরাতে যে বাড়িওয়ালাদের একটা সমিতি আছে, উত্তরা এগারো নম্বর সেক্টর কল্যাণ সমিতি, সেখানে দুইবার সাধারণ সম্পাদক এবং তিনবার সভাপতি নির্বাচিত ছিলাম।
আচ্ছা। ও মাশাআল্লাহ।
সারা উত্তরার একটা সমিতি আছে, উত্তরা অ্যাসোসিয়েশন, সেটারও সাধারণ সম্পাদক ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
উত্তরাতে সরকারি কর্মচারীদের একটা প্রতিষ্ঠান আছে উত্তরা, পঁচিশ বছর।
তো উত্তরায় আপনি কতদিন ধরে আছেন? পঁচিশ বছর। ও আপনি এখনো প্র্যাকটিস করেন চোখে?
এখনো প্র্যাকটিস করি চোখের ডাক্তার হিসেবে।
আচ্ছা।
বাংলাদেশ আই হসপিটাল বলে একটা হসপিটাল আছে।
ও হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশ আই হসপিটাল যেটা আ গুলশানেও একটা আছে আর এ বা সাতাশ নম্বরে একটা আছে।
তার আগে তো আমি হ্যাঁ আমি উত্তরা ব্রাঞ্চে বসি, উত্তরা ব্রাঞ্চে।
হ্যাঁ। আপনি কোথায় বসেন? উত্তরা ব্রাঞ্চে, ওখানেও একটা আছে। আচ্ছা, আচ্ছা। তো
আর কুষ্টিয়াতে দীর্ঘ চোদ্দ বছর চোখের ডাক্তার হিসাবে ছিলাম। বাংলাদেশ সচিবালয় ক্লিনিকের চোখের ডাক্তার হিসাবে ছিলাম।
আচ্ছা, তো বহু অভিজ্ঞতা আপনার অনেক মানে
তো মোটামুটি এইভাবে দিনগুলো কাটায়। এগুলো আসলে আপনাদের মানে সময় কাটানোর
হ্যাঁ। না, না, আমার কথা হচ্ছে হ্যাঁ, সময় কাটাবেন কেন? আপনার শরীরটাও ঠিক ঠিক থাকবে। আপনার মনটাও ঠিক থাকবে, তাই না?
আর আর উত্তরাতে একটা হাঁটার একটা গ্রুপ তৈরি করেছে, ওয়াকাথন গ্রুপ।
আর ওয়াকাথন।
দীর্ঘ পাঁচ ছয় কিলোমিটার আমরা বছর বছরে দুই তিনবার আয়োজন করি।
আচ্ছা। আচ্ছা।
সেখানে প্রায় এক দেড়শো মানুষ আমরা এক নাগাড়ে পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার হাঁটি।
মাশাআল্লাহ। তো হাঁটা তো বেস্ট এক্সারসাইজ একেবারে।
এবং এটা খুব, আমি এখনো নিয়মিত তিন চার কিলো, এবং আমি যে স্পিডে হাঁটি সেটা সকলের নজরে পড়ে আর কি।
<chuckles> আচ্ছা, সেইজন্যই আপনি ঠিক আছেন এখনো। <laughs> সেইটার জন্যেই আপনি এখনো ঠিক আছেন এবং আ আশা করি ঠিক থাকবেন। আপনার মনে জোর আছে।
তো আপনার পরিচয় যেটা পেলাম সেটা তো আমি আগে জানতাম না, তবে আপনাকে শুধু একটা নামে জানতাম যে আপনার একটা যে ওষুধ কোম্পানির সাথে যুক্ত ছিলেন, সেই কোম্পানির ওষুধ আমি লিখতাম, জেসন কম, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি প্রচুর লিখতাম।
আর আ আমার নাম তো হ্যাঁ, আমি তো জি, জি, জি। জেসন ফার্মাসিউটিক্যাল। জি। আর আমার ভাই হচ্ছে খালিদ হোসেন, নজরুল গীতি গাইতেন।
আর হ্যাঁ, তো আপনার সে ভাই, হ্যাঁ, সেখানটা তো আমার বাল্য বন্ধু।
আমার ছোট ভাই সেকান্দার। হ্যাঁ, ওই সব আমার এইসব ভিডিও-টিডিও করে আরকি।
আর আপনার যে একজন গুণী কবি এটা আজকে জানলাম।
তো <chuckles> চেষ্টা করছি।
তারপর আরো আরো কিছু পরিচয় পেলাম যে আপনার আপনার কিছু বুটিকের কাজ আছে, আপনার আপনার বুটিকের কাজ আছে, তারপর আপনি ইন্টেরিয়র ডেকোরেটর হিসাবে কাজ করেন।
এটা কিছু না, তেমন কিচ্ছু না। জাস্ট চেষ্টা আরকি। বসে না থাকি সময়টা আমি কাজে লাগাই আরকি এইভাবে। হ্যাঁ, ফেলে দেয়া যেকোনো জিনিস ফেলে দিলে সেটাকে আমি রিমডেল করি আরকি। মানে কোন জিনিস আর ফেলতে দিই না বাড়ির বাইরে, আমার ঘরেই চলে আসে।
এটা একটা না,
এই অবস্থা আরকি।
এটা একটা অনুপ্রেরণামূলক আর কি একটা কাজ। এটা দেখে আপনার এই কাজ দেখে যারা চুপচাপ বসে থাকে বাসায় তারা অনেক উৎসাহিত বোধ করবে, অনুপ্রেরণা পাবে।
জি, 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 জি। আমি এটা অনেককেই বলেছি যে বাচ্চাদের নিয়ে মায়েরা এই যে করোনার মধ্যে কত বাচ্চার যে চোখ নষ্ট হয়েছে এই মোবাইল টিপে, টিপে আর কার্টুন দেখে, দেখে। আমি অনেক বলেছি যে অন্তত বাচ্চাদের নিয়ে একটু সময় কাটান।
না, মানে অবসর অবসর সময়টাকে
হ্যাঁ, এটা ওটা বানানো তো হ্যাঁ, একটু যদি সময় দেয় বাচ্চারা তো অনেকটা জিনিসও শিখতে পারে আর চোখটাও বেঁচে যায়। মানে আমি এটা সবসময় এবং আমি আমি একটা স্কুলের সাথেও আছি।
অবশ্যই অবশ্যই আচ্ছা,
আ C G S school, Chittagong grammar school. ওখানে আমি ওয়ার্কশপ করি, গরিব বাচ্চাদের এগুলো শিখাই আমি। মাঝে, মাঝেই ওরা আমাকে ডাকে, তাও আমি গিয়ে ওদের শিখিয়ে দিয়ে আসি। ওটা গুলশানে আছে, বনানীতে আছে। তো আ ভালো লাগে আরকি। ব্যস্ত থাকাটা আমার কাছে খুব ভালো লাগে আরকি।
না জীবনে মানে অলস মস্তিষ্ক তো শয়তানের ভয় আর কি।
হ্যাঁ, সেইটাই। তো দোয়া করি আপনিও যেন ভালো থাকেন এরকম। আর মনের জোর রাখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ সব ঠিক থাকবে।
ধন্যবাদ বন্ধু সেকান্দার।
হ্যাঁ, আ খুব ভালো লাগলো উনার সাথে এ করে।
জি, ভাই আপনার নামটা আগে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকারিয়া,
জাকারিয়া, আচ্ছা।
বাড়ি হচ্ছে কুষ্টিয়া আমলাপাড়া।
কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়াই বলেই তো আমরা এক জায়গায় আজকে হয়েছি, সবাই কুষ্টিয়া আমরা।
হ্যাঁ, আছি হয়েছে।
তো এটা খুবই ভালো লাগছে আজকের দিনে। আর হ্যাঁ, হ্যাঁ আপনি আচ্ছা, জি
আসলে আমি ডাক্তারও না, ইঞ্জিনিয়ারও না, খুব সুপ্রতিষ্ঠিত লেখকও না।
জি।
প্র্যাকটিক্যালি ওই সেই আমি তবে মালঞ্চের হব মালাকার, সেই আর কি, সকলের দায় আমি একটা মালা দেওয়ার মতো লেখক।
না না না, চেষ্টা করলে, আমিও তো ইন্টেরিয়ার ডিজাইনার না, আমি আর্কিটেক্ট না, তবুও চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে করতে, তাই না?
তো আমি আমার পরিচয় হচ্ছে, তো আমি খালিদ ভাইয়ের আমার মেজো ভাইয়ের বন্ধু ছিল, সেই সূত্রে তখন থেকে তাদের সঙ্গে পরিচয়।
জি
কোটপাড় বাড়িতে আমি গিয়েছি, উনিও আমার বাড়িতে এসছেন।
জি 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 জি।
আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে সিক্সটি সেভেনে মাস্টার্স ডিগ্রি করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা আচ্ছা।
তারই নিয়ে কিছু আবার একটা বই লিখছি, আমার আমার দেখা ছেলেবেলা, বইটা একটা প্রকাশ হয়নি, হবে।
ও আচ্ছা আচ্ছা। ও, আমার দেখা ছেলে আমেরিকা।
এটা হচ্ছে আমার দেখা আমেরিকা। আমি আমেরিকায় থাকি মূলত আর কি, ছ মাস থাকি আমেরিকায়, ছ মাস থাকি বাংলাদেশে।
ও আচ্ছা আচ্ছা। ছ মাস আগে বাংলাদেশে, মাশাআল্লাহ।
তো এই যে দুলাভাই ওইভাবে পড়েছে আমাদের আর কি।
ও আচ্ছা আচ্ছা
কামরুল কামরুল সিদ্দিকী আমাদের ক্লাসমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর হচ্ছে যে লেখালেখি আগে করতাম না, করোনাকালীন লেখক আর কি।
আচ্ছা। আপনিও করোনার সময় লিখেছেন?
করোনার সময় ঘরে চুপচাপ বসে থাকবো, ওই লেখা শুরু করি আর কি।
ওই তো আমিও তো তাই, আমিও তো এই করোনার সময় খাটে বসে বসে পঞ্চাশটা কবিতা লিখে ফেললাম। আমি জানি না কিভাবে আমি লিখলাম আর কিভাবে হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এইভাবেই আমার লেখা শুরু।
আমিও বেশ কিছু কবিতা লিখেছি, আমার লেখা আছে, ছোট গল্প বেশ কিছু আছে, এই সে এর মধ্যেই লেখা আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে রম্য রচনা কিছু আছে, কিছু আছে যে মানুষ মানুষের জন্য উপকার করেছে সেগুলো সেগুলো আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপর আমার ছেলেবেলা নিয়ে কৃষ্ণনগরে আমার জন্ম থেকে শুরু করে আমাদের যে জন্ম ব্রিটিশ ভারতে, বড় হলাম পাকিস্তানে, এখন আছে আমরা পাকিস্তান।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই তুলে ধরেছেন। আচ্ছা।
তো সেই ব্রিটিশ ভারত থেকে শুরু করে তারও আগে কৃষ্ণচন্দ্র সময় থেকে শুরু করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কৃষ্ণনগর ছিল আর কৃষ্ণচন্দ্রের আর কি, সেই সময় থেকে শুরু করে আস্তে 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 লিখতে লিখতে আমি এখন আয়ুব খানও শেষ করেছি, আয়ুব জিন্না শেষ করেছি, আয়ুব খান শেষ করেছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। <laughs> মাশাআল্লাহ। একবার লেখার এ নেশাটা ধরে গেলে বা ভালোই।
পরে ওই সেইটা নিয়ে এখন আর লিখতে পারছি না, এখন এইটা নিয়ে ক্লোজ করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করছি আগামী বইমেলার আগেই এই বইগুলো প্রকাশ হবে আর কি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আপনি এখন আ বাংলাদেশেই থাকবেন কিছুদিন?
আমি বাংলাদেশে এখন আছি, আর আমেরিকায় যাওয়ার খুব ইচ্ছা করবো।
আচ্ছা আচ্ছা। তো নেক্সট বইমেলায় পাবলিশড হবে।
এই উনত্রিশ তিরিশ ঘন্টায় প্লেনে বসতে খুব কষ্ট হয়, আর ওখানে গেলে এই পরিবেশ পাবো কোথায়, ওখানে ঘরে বসে থাকতে হয়।
খুব কষ্ট, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে ওখানে গেলে ছেলে চলে যায়, ছেলে আমার ইঞ্জিনিয়ার, সে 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 ডক্টরেট করেছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পর আর কি।
কোথায়, আমেরিকায় জায়গায়। আচ্ছা।
সে অ্যাপেল কোম্পানি যে আছে না, অ্যাপেল সিস্টেম ম্যানেজার, আবার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির শিক্ষক।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা।
তো সে তাকে নিয়ে ব্যস্ত থাকে, তার ওয়াইফ শিক্ষক, সেও ব্যস্ত থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে আমি আমার ওয়াইফ, ওখানে গিয়ে আমি আমার ওয়াইফ।
<chuckles> সেটাই।
কাজে এখানে থাকলে এই যে এত লোকের দেখা পাচ্ছি, আর এটা তো সম্ভব হয় না।
জি, জি।
এই জন্য গতবার চলে এসেছি, আর ভাবছি যাব না।
হুম।
আমি সেদিন ওয়াইফকে বলছিলাম চলো পাসপোর্টটা ফেলে দিই, নাহলে আবার যেতে হবে আর কি।
<laughs> না ঠিক আছে। আম আ
তোমার লেখা আমি দু একটা কবিতা পড়েছি আর কি, হ্যাঁ, এই ফেসবুকে আর কি, দু একটা কবিতা পড়েছি আর কি।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু সেকেন্দার আমার পরিচিত আর কি, সেকেন্দারের ইয়ে দিতে পড়েছি, তোমার লেখাও দু একটা দেখেছি।
জি। আমার হ্যাঁ, একটা বই তো বার হয়েছে অপেক্ষা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা আসছে ঘৃণা। হ্যাঁ, তো আসুক তারপর সবাইকে দেবো আরকি। হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ খুব ভালো হলো। আমি তো জানতাম না যে তোমরা কে কে আসছো না আসছো, নাহলে হয়তো আমরা আরও দু একটা বই হয়তো নিয়ে আসতাম।
হ্যাঁ। না, না ঠিক আছে। ইনশাআল্লাহ দেখা তো হবেই আমাদের আবার। তখন অ্যা তখন অবশ্যই নেব।
ইনশাল্লাহ দেখা হবে আর কি। তো তোমার সাফল্য কামনা করি, আমাদেরও দীর্ঘায়ু কামনা করো, আর তোমার আরও উত্তরোত্তর সাফল্য হোক ইনশাল্লাহ।
হ্যাঁ, আ না। হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার যেন দেখা হয় খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, সেই সেই সেই
তাই না? খুব ভালো লাগছে আজকে যে অনেকের সাথে দেখা হচ্ছে।
আজকে এই সকলের সময় এসে খুব ভালো, সবচেয়ে ভালো লাগছে এই যে আমার বড় ভাই স্কুল থেকে পেজ পেজ স্কুল থেকে গিয়েছি, আর এনার এনার কথা এনার কথা কেউ বলতে পারবে না, আমি বলছি না বলি।
পুরনো মানুষ সবাই, কবেকার মানুষগুলো। হ্যাঁ, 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 হ্যাঁ। ওনাকে দেখেও তো খুব ভালো লাগছে। সেই চেহারাটা একরকমই আছে। চেহারা কিন্তু কোনো চেঞ্জ হয়নি ওনার। ওনার হ্যাঁ, চেহারা কিন্তু একই রকম আছে।
নাসিমা শোনো, এনার কথা কেউ বলতে পারবে না, আমি বলি। সেটা হচ্ছে যে ইনি যখন ছাত্র ছিলেন তখন ছাত্র অবস্থায় স্কুল থেকে এসে বিভিন্ন বাড়িতে পত্রিকা দিয়ে এসছেন, বিভিন্ন বাড়িতে অন্য জিনিস দোকানে দোকানে দিয়ে এসছেন। আমরা আমাদের ছিল আদর্শ। আমার বড় ভাই মারত আমাকে আর বলতো এক বদরুল ওই লেখাপড়া করে ফার্স্ট হয়, আবার পেপার দিয়ে দিই পারে, আর তুই তো চার দোকানে কাজ করবি। সেই ভাই হচ্ছে আমার আর কি কামরুল সিদ্দিকী আমাদের বন্ধু। এ ভাই যখন আমি বিএডিসি যে ঢুকি তখন ভাই বিএডিসি চাকরি করে, ফলে এই ভাইয়ের সঙ্গে সবসময় আমার যোগাযোগ ছিল। এই গত কয়েক বছরের মধ্যে রিটায়ার করে দেখা হয়নি।
শুনলাম যে পা ভেঙে গেছে, দেখেন।
আমি আসতাম না, আমি আসতাম না, আসবোই না কোনো অবস্থাতে।
তো আজকে অনেকের সাথে কথা হলো, দেখা হলো। আ খুব ভালো লাগলো।
কিন্তু আমি যেহেতু তুমি চলে যাবা, আমার বড় বোনরা চলে যাবে, একটা দেখাবে, সব ভাইয়ের সঙ্গে দেখা হবে।
আ যে আ আমা আমার তো আসার কথাই ছিল না। তো আমি এসে মনে হচ্ছে ভালোই হয়েছে।
এবার চিনতে পারছো না। আমি বললাম যে আমি গেলেই চিনবো, কুষ্টিয়া সিটি স্টোর অনেকবার গেছি ভাই, কুষ্টিয়া
আর অনেক বছর পরে অনেকের সাথে দেখা হলো। তো এরকম যেন প্রতিবারই হয়।
অনেকবার গেছি আর কি।
আর ভালো লাগবে।
তো শোনো, এই ভাই সেই সময় আমাদের, আমার নয়, কুষ্টিয়ার অনেকের আদর্শ ছিল আর কি, অনেক লোকের আদর্শ ছিল।
কারণ আমরা আগে কখন হ্যাঁ, জি।
সেই লেখাপড়া করতো, বইকেলে পেপার ডিস্ট্রিবিউট করতো, অন্য অন্য কাজ করতো, এবং সেই দিন সেদিন আমাদের এই ভাইয়ের নমস্কার একবারে প্রাতঃস্মরণীয় আর কি।
হ্যাঁ। সেই সেই এগুলো চোখের সামনে ভাসে। হ্যাঁ, উনার চেহারা কিন্তু একেবারে পাল্টায়নি। ঐরকমই আছে।
এই আমাদের
হ্যাঁ, একরকম আছে চেহারাটা।
একরকম আছে।
চেহারাটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিছুদিন ভাইয়ের ওয়াইফ মারা যাবে, খুব কষ্ট পেলাম আমরা আর কি।
হ্যাঁ।
যাক, আল্লাহ যে যেখানে আছে সবাইকে যেন হেফাজত করেন, সবাইকে যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
করার তো নাই আর কি। আমি আমেরিকাতে হঠাৎ গতবার খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, নাসিমা বললো যে ভাই এখানে চলে আসেন, ভাইয়ের ছেলে হার্টের ডাক্তার, বললো আপনাকে দেখে দেবো আপনাকে, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আমি বললাম যে আমি আর নিউ ইয়র্কে JACHCHI NA এখন,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আবার দেখা করব সবাই সবার সাথে, এবং যতদিন দেখা না হয় আপনারা সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখানে থাকেন মনে জোর রাখবেন, সাহস রাখবেন, এবং আর সবই আল্লাহ, আল্লাহ দেখ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ আবার দেখা হবে। তারপরে নুনু আমাদের একটা এই সেকেন্দার সেকেন্দার তুমি একটা আসো, তোমাদের আমাদের তিনজন একটা ছবি তুলে দেবো তোমার একটা আর কি, দেখি কমিশনার।
এবং আমরা ইনশাল্লাহ আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ অপেক্ষায়। আজকে যিনাদের জন্য এত বড় একটা আয়োজন করা হয়েছে যে আমাদের কুষ্টিয়াবাসী সবাইকে ডেকে, এটা একটা বিরাট ব্যাপার। তো ওনারা তো থাকেন অনেক দূরে, অনেক দূরে, সেই আমেরিকায়, মাঝে মাঝে আসেন, নিউ ইয়র্ক শহরে থাকেন, আসেন আর এসে এটা করেন। আমি, আমি সৌভাগ্যবতী যে আমি আজকে আমি এসে আসতে পেরেছি, এবং আমার কাছে খুব ভালো লেগেছে যে প্রতিটা মানুষের সাথে এত বছর পরে দেখা হলো, অনেকের সাথে যাদের সাথে দেখা হয়েই ওঠে না, তো এটা আমি ভীষণ খুশি হয়েছি। এবং যেনাদের জন্য হয়েছে আজ আমি তাদের সাথে একটু কথা বলবো। যে ওনারা, আপনি বলেন, আপনি কোথায় থাকেন, আপনার ইয়ে, আপনি তো কুষ্টিয়ার, আমরা সবাই, সবাই জানি, একটু পরিচয় দেন আপনার।
হ্যাঁ। আচ্ছা, আমি হচ্ছে কুষ্টিয়া কোটপাড়া বাড়ি। আমার আব্বা নুরুল ইসলাম সিদ্দিক, আমি কামরুল ইসলাম সিদ্দিকীর মেজ বোন। তো আমরা প্রতি বছরে আসি দেশে। তো এবার আসলাম। গত বছর আমার সেকেন্দার ভাইয়ের সাথে আলাপ হয়েছিল কোনো একটা অনুষ্ঠানে। ওনার ওয়াইফ আবার আমার বান্ধবীর ছোট বোন, এটা জানতাম না আগে আমি। তো খুবই ভালো লাগলো, মানে এত ছোট মেয়ে এত মানে কাজের, মানে চিন্তাই করতে পারি না। তো আজকে আমাদের খাবারটা ওরাই সব মানে স্পন্সর করেছে, মানে এত ভালো হয়েছে, এত ভালো লাগলো। তো আমি মানে আমার পরিচিত যাদের সাথে পড়েছি স্কুলে, মানে বড় ছোট সবাই এসছে, খুবই ভালো লাগছে, খুবই খুশি লাগছে। আমার বাসাটা ছোট।
আপনি কতদিন ধরে ওখানে আছেন আমেরিকায়?
আমি আছি পঁয়ত্রিশ বছর না, আমরা ওখানে পঁয়ত্রিশ বছর আছি,
হ্যাঁ,
আচ্ছা
এইটি সিক্স থেকে। হুম।
এইটি সিক্স থেকে।
আচ্ছা আচ্ছা। তো এখানে মানে ওখানেও থাকেন আবার এখানেও থাকেন?
আমরা ওখানেই থাকি। আমার ছেলে মেয়ে তো ওখানেই মানে বড় হয়েছে। আমরা প্রতি বছরই আসি এখানে বেড়াতে আসি।
আচ্ছা, আসা যাওয়ার মধ্যে আছেন আর কি। আচ্ছা আচ্ছা।
সে কারণে আমার এখানে বড় ভাই থাকেন, আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ ভাই, আপনিও বলুন কিছু।
হ্যাঁ বলো।
না, আমি আসলে কুষ্টিয়ার জামাই।
জামাই।
এখানে যারা আছেন তারা আমার পরম আত্মীয়া এবং আত্মীয়।
আচ্ছা আচ্ছা
আম, ব্যক্তিগতভাবে আমি একজন আহ, চিকিৎসক, দেশের বাইরে সাতাত্তর সাল থেকে।
আচ্ছা আচ্ছা।
আর আহ, আমার পাশে যিনি বসে আছেন তিনি আমার শ্বশুরের মেয়ে।
<laughs> খুব ভালো বলেছেন।
আহ, না, আমার শ্বশুরের দ্বিতীয় মেয়ে এবং আমার নাতনিদের নানি, দাদি, সরি।
<laughs> শ্বশুরের মেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর আপনার?
আমার আহ, আমার শ্বশুরের মেয়ে,
তা তো শ্বশুরের মেয়ে, কিন্তু একটা সম্পর্ক তো।
আমার বাবার বেটার বউ।
<laughs> বাবা, এত আপনার কিচ্ছু না?
না না, ওই ওটা আর কি।
আ ওই আর কি, ওই আর কি।
তো আমার এখন উনি খুব না একসাথে থাকি, উনি
একসাথে থাকি।
লিভিং টুগেদার।
দয়া করে জায়গা দিয়েছেন, তো এখন এইভাবেই আছি আর কি।
আচ্ছা।
আর
ভারী মজার কথা বলেন আপনি এত সুন্দরভাবে। আ তো উম আ আসলে আ আপনাদের ও মাশাআল্লাহ।
আমার মা বেঁচে আছেন, ওনা ওনার আনা গেল না, বছর দেড়েক আগে আমি নিয়ে এসেছিলাম, ওনার বয়স পঁচানব্বই, তো এখন তো আনা যায় না।
আচ্ছা। মাশাআল্লাহ।
এখন যেখানে বসে কথা বলছি এটা তারই আস্তানা, ওই মালিক তিনি, যদিও ওনাও উনিও অন্য উপরের মালিকানা
জি। ও আচ্ছা, আচ্ছা।
এটা এটা এখানে উনি থাকতেন,
আছে তার,
ও।
তিরিশ বছর হলো উনি আমেরিকায়।
এখানে থাকতেন, উনি আসতেন, এখানে থাকতেন, এটা তার রাজত্ব, সব কিছু বন্ধ, তালা বন্ধ ছিল।
আচ্ছা।
ওনার সব মানে উনি গ্রামের থেকে সব নিয়ে এসছে জিনিসপত্র, ফার্নিচার
আচ্ছা।
ওই তো এটাই আর কি।
ওইরকমই আছে।
না, উনি ক্লাস টেন পর্যন্ত পড়ে বিয়ে হয়ে গেছে।
যাই হোক, আজকে যে আপনারা যে আয়োজনটা করেছেন এটা খুব ভালো, যে সবার সাথে একটু দেখা হওয়া দরকার। আসলে সবাই আমরা কে কখন চলে যাব কেউ জানি না।
আর বিশেষ করে আমার এত ভালো লাগছে, ভালো লাগছে যে মানে খালেদ হোসেন ভাই আমাদের বাড়ির সামনে দিয়ে,
কে কোথায় থাকি না থাকি কেউ জানি না। আর হ্যাঁ, হ্যাঁ, আমি আসতে পেরে আমি নিজেও খুব খুশি হয়েছি।
আর জানো খালেদ হোসেন ভাই, আমি যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম, উনি সাদা পায়জামা পাঞ্জাবি পরে আমাদের বাড়ির সামনে দিয়ে যেত।
হ্যাঁ। জি, জি। জি।
এত একটা ভদ্র মানুষ, মানে এত ভালো লাগতো।
না, সে তো মানে ভাই তো মানে সে তার কথা বলে শেষ করা যাবে না। সে যে কতটা ভালো মানুষ ছিলেন সে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আ অনেক মিস করি তাকে। অনেক মিস করি।
তো যে আর আমরা করি আমার মেজো ভাই,
তো ভাই ছিল না, বাপের থেকেও বেশি ছিলেন আমার। তো যাই হোক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
আমি
আর আপনারাও ভালো থাকেন, যেখানে থাকবেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার যেন আমাদের দেখা হয় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে হ্যাঁ।
না, আপনাদের এখানে আপনাদের পদধূলি বলি, আপনাদের পদধূলিতে আমরা ধন্য এবং আমরা আনন্দিত এবং আমরা সম্মানিত।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরও। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো
ইনশাআল্লাহ আবার দেখা হবে বেঁচে থাকলে। আর হ্যাঁ।
পরিচিত, স্বল্প পরিচিত, দু একজন অপরিচিতর সাথে পরিচয় হলো, এবং সবই আমার শ্বশুরবাড়ির সূত্রে, এবং
জি। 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 <chuckles>
তার ভাই বোন কেউ নাই, আমার ভাই বোনই তার ভাই বোন, আর আমার বন্ধু বান্ধবী তার।
আমার কেউ নাই, আমার কেউ নাই, যার ফলে আমি এই এই আটচল্লিশ বছর ধরে পড়ে পড়ে মার খাচ্ছি।
<laughs> না, না, হ্যাঁ,
না
মার খেতে খেতে লম্বা হয়ে যাচ্ছে।
না, না, হ্যাঁ, হ্যাঁ, না, না, এত মনে কষ্ট নেবেন না।
না, এই সমস্ত আয়োজন এসব করা তারই কৃতিত্ব, আমার কিচ্ছু করণীয় নেই, করণীয় ছিল না, আমি খেলাম
<laughs> হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
বলে যে এই এই বাড়িতে বলছো
আপনি যে কষ্ট করে খেয়েছেন এটাই তো বড় কথা।
আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। বিশেষ করে কলাইয়ের ডাল হচ্ছে আমার খুব ফেভারিট জিনিস। আমি ফার্স্টেই সাদা ভাত দিয়ে কলাইয়ের ডাল, যে আমি কলাইয়ের ডাল এত পছন্দ করি, কুষ্টিয়া গেলেই কলাইয়ের ডাল
তুমি একটু বাড়িতে নিয়ে যাও, অনেক অনেক কলার ডাল আছে। কুষ্টিয়ার মানুষ তো ঠান্ডা ঠান্ডা ভালো
না
খাই আমি।
লাগে।
না, কলাইয়ের ডালের সুবিধাটা হলেই যে মুখে দিলেই সরসর করে চলে যায়, কোনো রকম
সরসর করে চলে যায়।
স্লিপ কেটে চলে কষ্ট হয় না আসলে, কিন্তু আমার খুব ছোটবেলা থেকেই ফেভারিট কলাইয়ের ডাল।
কষ্ট হয় না। ডাক্তার সাহেব কি ঠিক বললাম তো?
হ্যাঁ, তো
এই যে এবার
ওটা সহজে
এটা,
শোনো,
নেমে যায়।
হ্যাঁ, এটা এটার জন্যে অসংখ্য, এটার জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনি মনে করে কলাইয়ের ডালটা করেছেন।
এবার একটু মঈন ভাইকে দাও, উনি একটু কিছু বলবো। হ্যাঁ বলা হয়। হ্যাঁ, কুষ্টিয়া থেকে এসছে, ওই যে আমার নাতনিও নিয়ে এসছে।
তো যাক, আপনারা ভালো থাকবেন।
ওনার আর একটা গুণ, উনি মানুষের মনের কি অবস্থা ঠিক বুঝতে পারেন, সেজন্য কলাইয়ের ডালটা রান্না করেন।
সেটা তো বুঝতে পেরেছি, টেলিপ্যাথি।
তো সবই তো কুষ্টিয়ার মানুষ না, কুষ্টিয়ার মানুষ।
আমি তো হ্যাঁ, এটা কুষ্টিয়ার মানুষ না আমাদের।
সে বারে বারে বলছে ওরা এসে কোথায় বসবে, আমি বললাম মেঝেতে বসবে।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের কোনো ইয়ে নেই কিন্তু, সেটাই যা বলবেন তাই।
বলে কি কিছু নাই। আমি বলছি আমার ফ্রেন্ডরা আমি জানি কেমন। আমি বলছি ওরা ফ্রেন্ড কোথায় বসবে, বসার জায়গা নাই, এই সেই।
হ্যাঁ, না না, দেখেন তো এর মধ্যেই কত সুন্দরভাবে সবকিছু হয়ে গেল।
আর এই আত্মীয়তা আছে, আমার চাচি যিনি
এবং জি,
সাদি, সাদির বোন আমার, আমার চাচি, তার চাচি।
খালেদ হোসেন সাহেব, আমার চাচি, আমার আপন চাচার, আমার চাচি যে, উনি তো সাদির বোন।
ও আচ্ছা আচ্ছা, ও
এই যে নঈম ওরা
আর ওই খালেক
হ্যাঁ হ্যাঁ
এসেছিলেন,
ভাইকে চাচা বলতেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সে সূত্রে তো আমাদের একটা
ও ছোট ছিল জানে না হয়তো।
আর আর হ্যাঁ,
ইয়ে আছেই যোগাযোগ।
আর আক্তার হোসেন মিয়া, আক্তার চাচা,
তো কুষ্টিয়া যাচ্ছেন কবে?
বৃহস্পতিবার,
উনি যখন নিয়ে যান,
আর ফিরছেন কবে?
শুক্রবার,
যখন ফিরিয়ে আনেন,
না ইয়েতে আমেরিকায় তেরো তারিখে চলে যাবেন ইনশাল্লাহ।
ও তেরো তারিখে, জুনের তেরো তারিখ।
আপনাদের জার্নি যেন ভালো হয়, শুভ হয় এবং আল্লাহ যেন হেফাজত করেন, আপনাদের শরীরও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থভাবে পৌঁছে যান।
আর, আর নিউ ইয়র্কে আসলে অবশ্যই আসবা, দোয়া করো ইনশাআল্লাহ।
আবার দেখা হবে আসলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ততদিন আহ
আবার সামনের বছর আসবো আমরা।
আবার হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকেন, খুব খুব ভালো লাগলো।
Thank you, thank you, thank you, thank you.
খুব ভালো লাগলো চম্পা, সেকেন্দার ভাই। হ্যাঁ।